প্রাচীন ভারতে দর্শন ও বিজ্ঞানের সাধারণ চরম উৎকর্ষ সাধিত হয়েছিল। প্রকৃতি ও প্রাণ এই দুয়ের রহস্য উন্মোচন করে যে জ্ঞান সেদিন ভারতবর্ষ অর্জন করেছিল, পরবর্তীকালে তা বিজ্ঞজনের বিস্ময় উৎপাদন করেছিল। কিন্তু কালের ব্যবধানে দুঃসহ অধপতনের মধ্য দিয়েই এই ভারতভূমিতেই বিজ্ঞান সাধনা ও দর্শন সাধনার মধ্যে ঘটেছিল অবাঞ্ছিত বিচ্ছেদ। অন্ধ কুসংস্কার ও অজ্ঞানতার অন্ধকারে নিমজ্জিত হয়েছিল ভারতবর্ষ। সৌভাগ্যক্রমে মহাকালের বিবর্তন ধারায় ঊনবিংশ শতাব্দীতে ভারতের জ্ঞান বিজ্ঞানের সক্ষেত্রে নবজাগরণের যে মুক্তধারার প্রাদুর্ভাব ঘটে, তার ফলে জন্ম নেয় নতুন ভারতবর্ষের। সেই নবজাগৃতির সন্ধিলগ্নে ভারতভূমিতে উদ্বোধনের মন্ত্র উচ্চারণ করেছিলেন যে মুষ্টিমেয় মনীষীবৃন্দ, তার মধ্যে অন্যতম হলেন জগদীশচন্দ্র বসু। তার বিজ্ঞান সাধনার মধ্যে দিয়ে প্রাচ্যের দর্শন ও পাশ্চাত্যের বিজ্ঞান ধারার মধ্যে ঘটেছিল আশ্চর্য সেতুবন্ধন। 1858 খ্রিস্টাব্দে 30শে নভেম্বর অধুনা বাংলাদেশের অন্তর্গত ঢাকা জেলার রাঢ়িখাল গ্রামে জন্মগ্রহণ করেছিলেন জগদীশচন্দ্র বসু। তার পিতা ভগবানচন্দ্র বসু ছিলেন ফরিদপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট। স্বদেশপ্রেম, শিল্পানুরাগ ছিল তার চারিত্রিক বৈশিষ্ট্য। পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে এই দুটি গুণ লাভ করেছিলেন জগদীশচন্দ্র বসু। মায়ের কাছ থেকে পেয়েছিলেন সরলতা ও উদার প্রকৃতি। অতি বাল্য বয়সেই মায়ের মুখে রামায়ণ মহাভারতের কাহিনী শুনে ভারতের সংস্কৃতির সনাতন ধারার সঙ্গে পরিচিত হয়ে উঠেছিলেন তিনি। সরকারি উচ্চপদে আসীন হলেও ভগবানচন্দ্র তৎকালীন সময়ের পাশ্চাত্যভিমানী তথাকথিত শিক্ষিত ও বিত্তবানদের মতো ছিলেন না। জনসমাজের মূল স্রোতের সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগই কখনোই বিচ্ছিন্ন বা শিথিল হয়ে যায়নি। শিক্ষাদানের জন্য তিনি পুত্রকে গ্রামের পাঠশালায় ভর্তি করে দিয়েছিলেন। এখানে গ্রামের সাধারণ মানুষের সন্তানদের সঙ্গে মেলামেশার মাধ্যমে বালক জগদীশচন্দ্র তাদের ধ্যান ধারণা ও কল্পনা অভিজ্ঞতার সাথে পরিচিত হবার সুযোগ লাভ করেছিলেন। গ্রামের সাধারণ শিল্পী কারিগরদের কাছাকাছি থেকে জগদীশচন্দ্র কর্মকুশলতার যে অভিজ্ঞতা সঞ্চয় করেছিলেন, তার জীবনে তা ব্যর্থ হয়নি। ফরিদপুরের পাঠশালায় শিক্ষালাভের পর জগদীশচন্দ্রকে ভর্তি করিয়ে দেওয়া হয় কলকাতার হেয়ার স্কুলে, পরে সেখান থেকে সেন্ট জেভিয়ার্স স্কুলে। এই স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষা এবং সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে বিএ পাশ করেন। এই সময় তিনি পদার্থবিদ্যার প্রখ্যাত অধ্যাপক ফাদার লাফোর ঘনিষ্ঠ সান্নিধ্যে আসেন। এরপর উচ্চশিক্ষা লাভের জন্য জগদীশচন্দ্র বিলেত যাত্রা করেন। কেমব্রিজ থেকে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা ও উদ্ভিদবিদ্যায় ট্রাইপোস সহ বিএ এবং লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি পাশ করেন। দেশে ফিরে এসে জগদীশচন্দ্র অধ্যাপনাতেই জীবনের ব্রতরূপে গ্রহণ করেন। প্রেসিডেন্সি কলেজ বিজ্ঞানের শিক্ষকের পদ গ্রহণ করেন। কিন্তু তার অন্তরে ছিল অনুসন্ধিৎসার গভীর আকুলতা। প্রেসিডেন্সি কলেজে শ্বেতাঙ্গ ও ভারতীয়দের শিক্ষকদের বেতন বৈষম্য তার আত্মমর্যাদা বোধে পীড়া সৃষ্টি করত। এই অন্যায় অবস্থার প্রতিবাদে তিনি 3 বছর কোনো বেতন গ্রহণ করেননি। প্রবল অর্থ সংকটের মধ্যেও তিনি তার জীবনের সাধনা অব্যাহত রাখলেন, কিছুতেই পরাজয় স্বীকার করলেন না। শেষ পর্যন্ত জগদীশচন্দ্রের আত্মসম্ভ্রমবোধ জয়যুক্ত হল। কলেজ কর্তৃপক্ষ শ্বেতাঙ্গ ও ভারতীয় অধ্যাপকদের সমহারে বেতন দেবার যৌক্তিকতা মেনে নিলেন। ইতিমধ্যে ব্যয়বাহুল্যের কারণে তার পিতা ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন। 3 বছরের বেতনের বকেয়া টাকা কলেজ কর্তৃপক্ষ মিটিয়ে দিলে সেই টাকায় জগদীশচন্দ্র পিতাকে ঋণমুক্ত করলেন। সেই সময়ে পরাধীন দেশে বিজ্ঞানী হওয়ার পথে নানা রকম বাধা ছিল। সহস্র দুঃখ অপমানের বোঝা মাথায় নিয়েও জগদীশচন্দ্রকে বিজ্ঞান সাধনার ক্ষেত্রে অগ্রসর হতে হচ্ছিল। সার্থকতাও একদিন এলো। দীর্ঘ অক্লান্ত গবেষণার মাধ্যমে নতুন নতুন তথ্যের আবিষ্কার করে বিজ্ঞানের ইতিহাসে আলোড়ন সৃষ্টি করলেন তিনি। বিদ্যুৎ তরঙ্গ বিষয়ে তার আবিষ্কার বিশ্বের বিজ্ঞানীদের বিস্মিত করেছিল। আধুনিক ভারতের বিজ্ঞান সাধনার প্রথম পথিকৃৎ জগদীশচন্দ্র। তার বিজ্ঞান সাধনাকে 3টি পর্যায়ে বিভক্ত করা যায়। তার বিজ্ঞান সাধনার প্রথম পর্যায়ের বিস্তৃতি 1895 খ্রিস্টাব্দ থেকে 1899 খ্রিস্টাব্দ। এই পর্যায়ে তার গবেষণার বিষয় ছিল পদার্থবিদ্যার বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ। জার্মানির বিখ্যাত বিজ্ঞানী হেনরিক আলোর ওপর পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে রামধনুর 7টি রঙের রহস্যে আটকে পড়েন। আমাদের দৃষ্টির নাগালে ধরা পড়ে যেসব রং তা হলো বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা ও লাল। কিন্তু অতিবেগুনি ও অবলোহিত দুটি রং আমাদের দৃষ্টিতে ধরা পড়ে না। অতিবেগুনি তরঙ্গ দৈর্ঘ্য অত্যন্ত কম এবং অবলোহিতের তরঙ্গ দৈর্ঘ্য অত্যন্ত বেশি। এই কারণে এই দুটি রং আমাদের দৃষ্টিগোচর হয় না। এই দুই রঙকে দৃষ্টিগোচর করবার পন্থা আবিষ্কারের জন্য হেনরিক এবং জগদীশচন্দ্র একইভাবে চিন্তাভাবনা করেছেন। তারা দুজনেই ভিন্ন ভিন্ন স্ফটিকের ভেতরে দিয়ে প্রাকৃতিক আলো পাঠিয়ে সব মুখীন আলোকে মেরুমুখী আলোতে রূপান্তরিত করেন। ফলে অদৃশ্য আলো বিদ্যুৎ চমকের মতো দৃষ্টিগোচর হয়েও আবার নিরুদ্দেশ হয়। জগদীশচন্দ্র এই আলোর নাম দেন broken glimpse of invisible light. বেতার গবেষণার কাজেও জগদীশচন্দ্র যখন ব্যস্ত ছিলেন, এই সময়ে ইটালির বিজ্ঞানী মার্কনিরও গবেষণার বিষয় ছিল অভিন্ন। 1895 খ্রিস্টাব্দে জগদীশচন্দ্র বিলাতে বিখ্যাত বিজ্ঞান প্রতিষ্ঠান ব্রিটিশ অ্যাসোসিয়েশন আলো সংক্রান্ত গবেষণার ফলাফল প্রদর্শন করে সমবেত বিজ্ঞানীদের বিস্মিত ও মুগ্ধ করেন। হেনরিক আলোর উপরে জগদীশচন্দ্র নতুন আলোকপাত ঘটিয়ে ইংল্যান্ড পদার্থবিজ্ঞানী মহলে আলোড়ন সৃষ্টি করেছিলেন। বেতার আবিষ্কার করেছিলেন জগদীশচন্দ্র, যদিও দুর্ভাগ্যবশত তার গৌরব লাভ করেছিলেন 1896 খ্রিস্টাব্দে ইটালীয় বিজ্ঞানী মার্কনি। উদ্ভিদের মধ্যে প্রাণের সাড়া আবিষ্কার কেবল নয়, ভ্রূণবিদ্যা, শারীরবিদ্যা, রসায়ন প্রভৃতি বিজ্ঞানী শাখায় চমকপ্রদ সব আবিষ্কারের মাধ্যমে জগদীশচন্দ্র বিজ্ঞানী ক্ষেত্রে পশ্চিমী আধিপত্য খর্ব করে ভারতীয় বিজ্ঞানীর জয় পতাকা উত্তোলন করেছিলেন। বিশ্ববিজ্ঞানের ইতিহাসে বেতার যোগাযোগ সংক্রান্ত বৈজ্ঞানিক প্রচেষ্টার প্রথম সফল পরীক্ষা প্রদর্শন করেছিলেন জগদীশচন্দ্র। তার নির্মিত রেডিওটারের মাধ্যমে তড়িৎ তরঙ্গের গতি ছিল 75 ফুট পর্যন্ত। 1895 খ্রিস্টাব্দে বিলেত থেকে ফিরে এসে এবারে আর পদার্থবিদ্যা নয়, জগদীশচন্দ্রের গবেষণার বিষয় হল প্রাণীবিদ্যা। ভারতের সনাতন ধ্যান ধারণায় বিশ্বাসী বিজ্ঞানী জগদীশচন্দ্রের মনে প্রশ্ন জেগেছিল, সৃষ্টির মধ্যে জড় ও চেতন এই দুই সমান্তরাল ধারা প্রবাহিত, এর মধ্যে কি কোনো যোগসূত্র নেই? সৃষ্টির সর্বত্র সর্বক্ষেত্রে চেতনার মহাসমুদ্র প্রবাহমান, জড় বা অবচেতন বলে সেখানে কিছুই নেই। এই হলো সনাতন ভারতের মনীষীদের চিরন্তন ঘোষণা। ইউরোপের জড়বাদী বিজ্ঞানীরা এই সত্য স্বীকার না করলেও জগদীশচন্দ্র এই ঘোষণা সত্যতা নিরূপণে যত্নবান হলেন। তার পরীক্ষার স্থান হল ঘন জঙ্গল। অনতিকালের মধ্যেই তিনি তার উদ্ভাবিত তড়িৎ তরঙ্গ গ্রাহক যন্ত্র বা কোহিয়ারারের সাহায্যে দেখিয়ে দিলেন, ক্রমাগত ব্যবহারের পর ধাতুর ক্লান্তি বা মেটালিক ফ্যাটিগ স্পষ্টভাবে ধরা পড়ে। সামান্য বিশ্রামের পরেই এই ধাতব ক্লান্তি মুছে যায়। টানা 2 বছরের গভীর গবেষণার পর লন্ডনের রয়্যাল সোসাইটিতে জগদীশচন্দ্র কোহিয়ারারের মাধ্যমে জড়ের শরীরে চেতনার আভাস তুলে ধরলেন। এই গবেষণা সংক্রান্ত তার গবেষণাপত্রটির নাম Response in the Living and Non Living বা জীবন ও জড়ের সাড়া। জগদীশচন্দ্রের এই আবিষ্কার বিশ্ববিজ্ঞানের অঙ্গনে আলোড়ন তুলল। ভারতীয় বিজ্ঞানী বিশ্ববিজ্ঞানীর সম্মান ও মর্যাদা লাভ করলেন। পরবর্তীকালে নিজের তৈরি নানান যন্ত্রের সাহায্যে জগদীশচন্দ্র বিশ্ববিজ্ঞান ক্ষেত্রে তুলে ধরেন উদ্ভিদের প্রাণের সাড়ার প্রমাণ। এই সত্যও তিনি পরীক্ষার মাধ্যমে প্রমাণ করেন লন্ডন রয়্যাল সোসাইটির মঞ্চে জগৎবিখ্যাত বিজ্ঞানীদের সামনে 1901 সালে। উদ্ভিদের নাড়ির স্পন্দন ধরবার জন্য জগদীশচন্দ্র তৈরি করে নিয়েছিলেন একটি যন্ত্র। ঘড়ির পেন্ডুলামের মতোই নির্দিষ্ট ছন্দে উদ্ভিদের স্পন্দন রেখে ফুটে উঠল সেই যন্ত্রের পর্যায়। 1901 খ্রিস্টাব্দে জগদীশচন্দ্রের এই ঐতিহাসিক পরীক্ষাটি যে সকল বিজ্ঞানীই মেনে নিলেন তা কিন্তু নয়, অন্য অনেক বিজ্ঞানীর মতো জগদীশচন্দ্রকেও বিরোধিতার ঝড়ের সম্মুখীন হতে হলো।
যেসব শরীরবিদ সজীব কোষে প্রাণ রসায়নের ক্রিয়া পদ্ধতি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছিলেন, প্রধানত তারাই বিরোধিতা করলেন জগদীশচন্দ্রের। আবার এই শরীরবিদদেরই আধিপত্য প্রতিষ্ঠিত রয়্যাল সোসাইটিতে। ফলে জগদীশচন্দ্রের প্রবন্ধ Response in the Living and Non Living সোসাইটির সংগ্রহে প্রকাশের অনুমতি থেকে বঞ্চিত হল। কিন্তু সেদিন উদ্ভিদবিদ্যায় জগদীশচন্দ্র পদার্থবিদ্যার সাধারণ সূত্রগুলি যেভাবে প্রয়োগ করেছিলেন, তার দ্বারা জীব পদার্থবিদ্যা বা বায়োফিজিক্সের গোড়াপত্তন সকলের অজ্ঞাতে সাধিত হয়েছিল। জড়ের মধ্যেও জীবন, ভারতীয় দর্শনের এই মূল সত্যটি জগদীশচন্দ্রের বস্তুবাদী পরীক্ষার মাধ্যমে মূর্ত হয়ে উঠেছিল। কিন্তু এই চরম সত্যকেও সেদিন অস্বীকার করেছিলেন ঈর্ষাকাতর ও বিদ্বেষ ভাবাপন্ন ইউরোপীয় বিজ্ঞানীর দল। কিন্তু ভারতের জন্য নিবেদিত প্রাণ অপর এক বিদুষী বিদেশিনী সেদিন অকুণ্ঠ অভিনন্দন জানিয়েছিলেন জগদীশচন্দ্রকে। এই বিদেশিনী হলেন ভারত বিবেক বিবেকানন্দের মানসকন্যা ভগিনী নিবেদিতা। পরবর্তীকালে এই নিবেদিতাই হয়ে উঠেছিলেন জগদীশচন্দ্রের জীবনের অন্যতম প্রেরণাদাত্রী। ইংল্যান্ডে ব্রিটিশ শারীরবিদগণ যখন জগদীশচন্দ্রের সমালোচনায় মুখর হয়ে উঠেছে, আইরিশ কন্যা নিবেদিতা উপযুক্ত জবাব দিয়ে তাদের স্তব্ধ করে দিয়েছিলেন। বিজ্ঞানী জগদীশচন্দ্রের জীবনে বঞ্চনার ইতিহাস এখানেই শেষ নয়। পদার্থবিদ্যায় বেতার সংযোগের ভিত্তি স্থাপন করেও তিনি গৌরবের অধিকারী হতে পারেননি। তা আত্মসাৎ করেছিলেন ইটালির পদার্থবিদ মার্কনি। বিশ্ববিজ্ঞানে জগদীশচন্দ্রই প্রথম অত্যন্ত কম তরঙ্গ দৈর্ঘ্যের সূক্ষ্ম তরঙ্গ উৎপাদনের যন্ত্র আবিষ্কার করেছিলেন। এই সূক্ষ্ম তরঙ্গ বা মাইক্রোওয়েভের সাহায্যে তিনি বিভিন্ন পদার্থের গঠন শনাক্ত করেন। পদার্থবিদ্যার ক্ষেত্রে জগদীশচন্দ্রের তৃতীয় উল্লেখযোগ্য যন্ত্রটি হল ওয়েভগাইড বা তরঙ্গ পথ প্রদর্শক। পরবর্তীকালে এই যন্ত্রের সাহায্যেই সংবেদনশীল ইলেকট্রনিক ও পারমাণবিক যন্ত্রপাতি আবিষ্কৃত হয়। বিশ্ববিজ্ঞানে ওয়েভগাইড জগদীশচন্দ্রের এক মূল্যবান সংযোজন। ক্রেস্কোগ্রাফ জগদীশচন্দ্রের আবিষ্কৃত অপর একটি বিখ্যাত যন্ত্র। এই যন্ত্রের সাহায্যে তিনি উদ্ভিদের বৃদ্ধির হার মেপেছিলেন। এতেই ধরা পড়েছিল উদ্ভিদের সাড়া ও চলন। সমকালের প্রেক্ষিতে জগদীশচন্দ্রের ধ্যান ধারণা এতটাই অগ্রসর ছিল যে তার মূল্যায়ন সম্ভব হয়নি। স্বল্পবুদ্ধি সমকালীন বিজ্ঞানের সমালোচনায় বিদ্ধ হতে হয়েছিল তাকে। 1915 খ্রিস্টাব্দে 57 বছর বয়সে প্রেসিডেন্সি কলেজে 30 বছর অধ্যাপনার পর জগদীশচন্দ্র এমেরিটাস প্রফেসর হিসাবে কলকাতা বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞান বিভাগে যোগদান করেন। প্রায় একই সময়ে রসায়ন বিভাগে যোগ দিয়েছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। ইতিমধ্যে কলকাতায় প্রতিষ্ঠিত হয়েছিল Bose গবেষণাগার কেন্দ্র। 1917 খ্রিস্টাব্দে জগদীশচন্দ্র চলে এলেন এখানে।
তিনি প্রতিষ্ঠানের পরিচালক। এখানেই তার তত্ত্বাবধানে শুরু হলো নতুন ধারার গবেষণা। তার প্রতিভার দীপ্তি বিশ্ববিজ্ঞানী মহলে ছড়িয়ে পড়তেও বিলম্ব হলো না। ১৯১৬ খ্রিস্টাব্দে জগদীশচন্দ্রকে ব্রিটিশ সরকার নাইট উপাধিতে ভূষিত করেছিলেন। ১৯২০ খ্রিস্টাব্দে রয়্যাল সোসাইটি তাকে ফেলো নির্বাচিত করে সম্মান জানালো। তার প্রতিভাকে শ্রদ্ধার সঙ্গে স্বীকৃত জানিয়েছিলেন ভারতীয় মনীষীবৃন্দ। তার মধ্যে উল্লেখযোগ্য হলেন স্বামী বিবেকানন্দ, মহাত্মা গান্ধী এবং রবীন্দ্রনাথ ঠাকুর। মাতৃভাষায় বিজ্ঞান চর্চার অন্যতম পথপ্রদর্শক ছিলেন জগদীশচন্দ্র। বাংলায় রচিত তার নানা বিষয়ের বৈজ্ঞানিক প্রবন্ধগুলি সাহিত্যেরও অমূল্য সম্পদ রূপে স্বীকৃত। ১৯৩৭ খ্রিস্টাব্দে ২৩শে নভেম্বর সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানী জগদীশচন্দ্রের জীবনাবসান ঘটে।